এই যে বড় বউ ওকে নিয়ে পিরিত করলেই চলবে এদিকে টেবিলের ওপর যে এঁটো বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কটা ঝি চাকর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কী পিড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়েছে হ্যাঁ গলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো মেয়ে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না মেজে শিখে না আমার বৌসামি আসে না না

ইটা তো মনে হচ্ছে না কেন জানেন মেরমেড়ি এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুতকিছে আরো আছে দেখি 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 সর সর সরনা বাপের বাড়ি থেকে কি আনলে দেখি এই একি শাড়ি গো এ মে এ নিশ্চয় কোনো ভিকিরি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিড়া ঐ কাপড়ে পড়েল ঠিক ঠিক এই দেখ দেখ

আমি শাড়িটা নিয়ে যাচ্ছি রোনটুর বউ ভাতে পরে যাবো শোনো রাত্রি ভালো করে আমি এসে সুটকেসটা দেখবো কিছু যেন মা নজর শাড়িটা রেখে রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বৌভাতে ভাতে যাবে বউ ভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড়লোক বাড়ি বউ ভিকি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন মা মেয়ের চোপা গো আস্তে না আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেইনা বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পড়ে না তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি আমার মামার চেয়ে বেশি বিক্রি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকেও এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে বিকিরি বলেছিলে চুপ কর চুপ কর ছোট না তুমি তো যত নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে সাতটাও তারি কেন নিজের করে নিয়ে এলে এবার বুঝতে পারছি এর মধ্যে ওর কালে বিষ ঢেলে দিলে দিদি কোথায় বিষ পাবি যে ঢালবে আপনি আর আপনার মেয়ে তো বিষের জমিদারি নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব কই। বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ি যিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম করু এ কি করলি হতভাগী মা থাকতে আমাকে ছোটবেলায় মাকে হারিয়েছি কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম নতুন করে আবার মাকে পাবো কিন্তু বড়দি ওনার যা মূর্তি দেখলাম কিন্তু মায়ের মূর্তি নয় সারি দিয়ে প্রণাম করলে আমার মরা মায়ের হাতটা কষ্ট পাবে শুনলে মেজ বৌদি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টু বৌভাত থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও তুমি বড় লোক বাড়ি বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকে করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বর্দি রন্টুর বউ ভাতে যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে মা কি ডাকাত মেয়েরে বাবা যাই ওনাকে বলি গিয়ে যাই তুমি কোথায় যাচ্ছ শাড়িগুলো তোলো নিজ বৌদি ও বড় বৌদি ছাড় ছেড়ে দে ছেড়ে দে রন্টুর বউ ভাতে যেতে দেবো না তোলো